দেখো বন্ধুরা, আজকে লাউ বানাবো মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথাও আছে, রুই মাছের মাথাও আছে, দেখি কোনটা দিয়ে বানাবো, দেখতে থাকো তোমরা। আমি এখন কেটে নিই লাউটা, কেটে আবার তোমাদের রান্নাটা দেখাবো সম্পূর্ণ ভিডিওটা। দেখো লাউটা আমি এরকম করে বড় বড় ডুমডুম করে কেটে তারপর ধুয়ে নিলাম। এবার সবজির জন্য কাটবো কুচিয়ে, আর লাউয়ের চুকলাটাও আমি ভাজা করব। কুচিয়ে রেখেছি, আর লাউয়ের চুকলাটাও আমি কুচিয়ে রেখেছি। আর কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। ফ্রিজে ছিল আমাদের ইলিশ মাছের মাথাগুলো, একটু লবণ দিয়ে দিলাম। এদিকে কড়াই তেল গরম হয়ে গেছে। তিনটে ভোলা মাছ আর কটা লেদা মাছ, ওই দিয়ে আমি তরকারি বানাবো একসঙ্গে। হলুদ দিলাম, লবণ দিলাম, একসঙ্গে মেখে নেব। সিম আলু দিয়ে বানাবো। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এর মধ্যে ভোলা মাছগুলো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম একটু, একটা তেজপাতা দিলাম, সাদা জিরা দিয়ে দিলাম, লাউগুলো দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম পরিমাণ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার ঢেকে দেবো। মাথাগুলো দিয়ে দিলাম। ভোলা মাছের জন্য আর লেটা মাছের জন্য একসঙ্গে তরকারি করব। লঙ্কা, কটা রসুন আর গোলমরিচ আর জিরে একসঙ্গে বেটে নেব। জলটা টানাইলে ভালো লাগবে। আর এদিকে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে।
জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের একটা গন্ধই আলাদা। অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের ইচ্ছে, দিলেও দিতে পারেন, নাও দিলে দিতে পারেন, কিন্তু আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি। আমার তরকারিটা হয়ে গেছে, আর একটু টানবে, নামিয়ে নেবো একটু ফুটলেই। গরমে এরকম লাউয়ের তরকারি টেস্টি লাগবে খেতে। নামিয়ে নেবো তরকারিটা। কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরা দিয়ে দিলাম। আমি লবণ দিয়ে মেখে রাখছি, লাউয়ের চোকলাটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। কচি লাউ তো ভাজাটা ভালো লাগে চোকলাগুলো। এটা অল্প আজে হতে থাকবে। ভাত হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি ভাত। ভাজাটা আমার হয়ে গেছে, অল্প আজে আজে করলাম, একদম গলে গেছে দেখো। একটুখানি চিনি দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগবে। নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, ওই কড়াইতেই মাছটা বানাবো। একটুখানি জিরে দিয়ে দিলাম, সাদা জিরে।
লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু ঢেকে দেবো। আমি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, লঙ্কা, গোলমরিচ, জিরে, রসুন বাটা এখানে দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, মশলা জলটা দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি ঢেকে দেবো। একটা পেঁয়াজ ঘষে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ঢেকে দেবো, ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার ফুটলে পরে মাছটা দিয়ে দেবো। দেখো গ্রেভিটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাখা মাখা করবো তরকারিটা। ধনে পাতা দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে।
দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, কেমন হলো? এরকম করে বানাবে। তাহলে এটা ঝাল ঝাল কষা কষা করেছি, ভালো হলে একটা কমেন্ট করে জানাবে। দেখো আজকে আমার লাউয়ের তরকারি আর ভোলা মাছ আর লেটা মাছের তরকারি একসঙ্গে, আর এসে লাউয়ের চুকলা ভাজা, এই এসে আজকে রান্না বান্না। এটা হবে। আমি গরম জলে ধুয়ে নিয়েছি, দেখো সাদা ভালো করে। এদিকে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, শিলনোড়া বেটে নেবো শুটকি মাছটা, একটু থেতু করে নেব। শিলনোড়া থেতু করে নিয়েছি, এবার একটু বেটে নেব। নুন দিয়ে বাটলে ভালো বাটা হবে। নুনটা আমি পরিমাণ মতন একবারই দিয়ে নিলাম। শুটকি মাছটা আমি বেটে নিয়েছি, দেখো বেশি মিহি করিনি, একটু দানা দানা। আমি লঙ্কার লঙ্কার পাশে রাখলাম। কড়াই বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বড় বড়, তেলের মধ্যে পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হয়েছে, আমি এবার দিয়ে দিলাম লঙ্কা আর শুটকি বাটাটা, লঙ্কা বাটা, মশলা জলটা দিয়ে দিলাম। দেখো আমার শুটকি ভাজাটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, যারা শুটকি মাছ পছন্দ করো এভাবে বানাবে, ভালো লাগবে খেতে। আজকে শুটকি মাছের ভর্তা আমার। বন্ধুরা আজকে আমাদের রান্নারই মেলা, দিদিও রান্না করে নিয়ে এসছে। এই দেখো কত কিছু রান্না, আমরা বসে গেলাম খেতে। খাও দিদি।
খাচ্ছি, ঠিক আছে, আমরা খাচ্ছি, খুব ভালো, আপনারাও খাবেন।
এই দেখো আমার দিদি, বসো। আমরা কিন্তু আজকে বন্ধুরা ভালো জিনিস নিয়ে বসেছি, শুটকি মাছ। তোমরা খাও কি না জানি না, শুটকি বাটা এরকম বানিয়েছি, তোমরাও বানাবে রেসিপিটা দেখে কেমন হলো বলবে। আমাদের তো খুবই ভালো। আমার দিদি খাচ্ছে দেখো লাউয়ের চুকলা, কেমন হয়েছে দিদি?
খুব ভালো, খুব ভালো হয়েছে।
হালকা হালকা। দেখো বন্ধু, ভোলা মাছ হয়েছে আমাদের তিন রকম, কারণ দিদি বানিয়ে নিয়েছে তো, যার জন্য আমাদের বেশি আইটেম হয়ে গেছে ভোলা মাছ। আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আজকের মতন এইটাই খাওয়া দাওয়া।